এখানে যেদিকে তাকাবেন সেদিকে কমলা গাছ, দেখুন হাত বাড়ালেই কমলা। এরকম একটা ওয়েদারে এরকম মানে ঝেপে যাকে বলে কমলা লেবু হওয়া, এটা কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার।
এখানে দাঁড়িয়ে আছে দেখুন, ওটা হচ্ছে ঘট বাতাবি।
বিশাল বড় বড়। Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। কমলা লেবু তো আমরা অনেক খেয়েছি, কিন্তু কমলা লেবুর বাগানে গাছে কমলা লেবু হয়ে থাকতে দেখা এটা কিন্তু সহজসাধ্য ব্যাপার নয়। আর ঠিক এই দৃশ্য দেখতেই আমরা ছুটে ছুটে যাই পাহাড়ে। নর্থ বেঙ্গলের কালিম্পং অথবা ভুটান বা দার্জিলিংয়ের সিটং, এইসব জায়গায় আমরা গিয়ে কমলালেবুর বাগান দেখি। তবে আপনার হাতে যদি সময় কম থাকে, আপনি যদি নর্থ বেঙ্গল যেতে না পারছেন এবছর, তাহলে কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরে এই কমলালেবুর বাগানে এসে ঘুরে দেখে যেতে পারেন। এখানে গাছে গাছে কমলালেবু অসংখ্য হয়ে রয়েছে এবং তার কালার এবং টেস্ট পাহাড়ের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। তো কোথায় রয়েছে এই কমলালেবুর বাগান, কিভাবে আসবেন, কত সময় লাগছে এখানে আসতে, সবটাই জানাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই বলি, এই কমলালেবুর বাগানটি রয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের সেনডাঙ্গা অঞ্চলের কেউট সাহা গ্রামে। আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে শিয়ালদা বনগাঁ, শিয়ালদা হাবড়া অথবা শিয়ালদা ঠাকুরনগর লোকালে করে এসে নামুন অশোকনগর রোড স্টেশন। শিয়ালদা থেকে অশোকনগর পর্যন্ত সময় লাগে এক ঘন্টা পনেরো মিনিট, ভাড়া লাগে দশ টাকা। আপনাকে এক নম্বর প্ল্যাটফর্মের ট্রেন নামিয়ে দেবে। এরপর এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে আপনাকে বেরিয়ে যেতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোলেই দেখবেন সোজা একটি রাস্তা বাজারের ভেতর দিয়ে চলে গেছে। একটুখানি হেঁটে গেলেই সামনে পড়বে যশোহর রোড। এই যশোর রোড পর্যন্ত আসার পর আপনারা বাঁ দিকের টার্ন নিয়ে দেখবেন রাস্তার উল্টো দিকেই দাঁড়িয়ে রয়েছে পারুলিয়া যাওয়ার অটো। অটোকে বলতে হবে কেউট সাহা কমলালেবুর বাগানে যাবেন, তাহলেই অটো আপনাকে নির্দিষ্ট জায়গায় নামিয়ে দেবে। এখান থেকে সময় লাগে কুড়ি মিনিট, ভাড়া লাগে কুড়ি টাকা। আর যদি অটো রিজার্ভ করে নিতে চান তাহলে ভাড়া নেয় আড়াইশো টাকার মতো। তাছাড়াও আপনারা টোটোতেও চলে আসতে পারেন, মাথাপিছু ভাড়া নেয় তিরিশ টাকা। আমি একজন টোটো ড্রাইভারের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। তাছাড়া আমার মতো চাইলে বাইকেও চলে আসতে পারেন অশোকনগর কচুয়া হয়ে এই জায়গায়।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি অশোকনগরের সেনডাঙ্গা অঞ্চলের ভান্ডারগাছা মোড়ে। এবার আপনাদের এখান থেকে কমলালেবুর বাগান পর্যন্ত কিভাবে যাবেন একটু দেখিয়ে দিই। এখানে একটা তিন রাস্তার মোড় রয়েছে। অটোতে করে যখন অশোকনগর স্টেশন থেকে আসবেন তখন এই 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 দিকটা দিয়ে আসবেন, অটো আপনাকে এখানে নামিয়ে দেবে, দিয়ে অটো বেরিয়ে যাবে এই রাস্তা দিয়ে। আর আপনাকে ঠিক উল্টো দিকের আরেকটা যে রাস্তা ঢুকে গেছে, এই যে এইদিকে এইদিকে চলে যেতে হবে। এখানে একটা বোর্ড দেখতে পাবেন, সুধীর নার্সারি।
এই সুধীর নার্সারিরই কিন্তু নিজস্ব কমলালেবুর বাগান রয়েছে, এই রাস্তা দিয়ে যাব। আচ্ছা, তার আগে দেখাই এই জায়গাটার একটা কি সুন্দর পরিবেশ, পুরো গ্রাম্য একটা পরিবেশ। মাঠে দেখুন শীতের ফসল হয়ে রয়েছে, কপি হয়ে রয়েছে প্রচুর পরিমাণে, আর দূরে দূরে বিভিন্ন রকমের ফসল হয়ে রয়েছে। তো চলুন যাওয়া যাক আজকের গন্তব্যে। গ্রামের পরিবেশ, এখানে বিচুলি ফেলা ফেলে রাখা হয়েছে, আর একদিকে হচ্ছে খোলা মাঠ, পেঁয়াজকালি চাষ করা হয়েছে এখানে। আর এখানে হচ্ছে এই যে কুল গাছ, একটু দেখাই, এই যে প্রচুর পরিমাণে নারকেলি কুল হয়ে রয়েছে। এই যে দেখুন, এখানে মানে এই অঞ্চলে প্রচুর পরিমাণে ফুল এবং ফলের চাষ হয়। আপনাদের এক এক করে দেখাবো। আর এই রাস্তাটা দিয়ে যখন হেঁটে যাবেন খুব ভালো লাগবে। দুদিকে খোলা মাঠ রয়েছে, অসাধারণ একটা গ্রাম্য পরিবেশ। আপনারা মানে গ্রাম্য পরিবেশ যদি আপনাদের ভালো লাগে তাহলে এই জায়গাটা কিন্তু দারুণ লাগবে। আর এই জায়গাটা পুরো জায়গাটাই কিন্তু চাষের জায়গা, মাঝখান থেকে পিচ ঢালা রাস্তা। এই যে এই রাস্তাতেই একদিকে দেখুন হলুদ হয়ে রয়েছে সর্ষে ফুল, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দু মিনিটের মতো হেঁটে আসলাম। হেঁটে আসার পর বাঁদিকে একটা রাস্তা ঢুকে গেছে, এই যে এই রাস্তা দিয়ে কিন্তু চলে যেতে হবে, একটা বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটা। তো চলুন এবার কমলা বাগানের দিকে যাওয়া যাক। আর যদি বাইকে করে আসেন আমার মতো, তাহলে বাইক এখানে একটুখানি ঢুকিয়ে এই সব জায়গা রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে আসলে ছোট্ট একটা গেট টাইপের রয়েছে, ভেতরে ঢুকবো। শুরুতেই সর্ষে বাগান, দেখুন অনেকটা বড় জায়গা। আর এখানে রয়েছে সবেদা গাছ। আর এবার চলে আসলাম কিন্তু কমলা বাগানে। এবার একে একে দেখতে থাকুন কমলা লেবু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে হয়ে রয়েছে, পেকে একদম হলুদ হয়ে রয়েছে, থোকা থোকা কমলা লেবু, মানে একটা দুটো না না কিন্তু প্রত্যেকটা গাছে ভরে ভরে রয়েছে।
আর এখানে এক রকমের কমলালেবু নয় কিন্তু, এখানে বেশ অনেক রকমের, মানে আট থেকে দশ রকমের কমলালেবু রয়েছে এবং সেগুলো কোনটা কোন কমলালেবু আমি আপনাদের একটু পরে বলে দিচ্ছি। এখানে যিনি মালিক রয়েছে তার সাথে কথা বলে তিনি একদম দেখিয়ে দেবে কোন কমলালেবুর কোন জাত, বিভিন্ন রকম জাতের কিন্তু কমলালেবু রয়েছে। আচ্ছা, এখানে ঢুকতে গেলে কিন্তু এখন দশ টাকা করে টিকিট লাগছে, এটা নতুন করা হয়েছে দশ টাকা করে টিকিট। তবে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এই যে ফসল, এই যে মানে ফলনটা, এটা কিন্তু যিনি করেছেন নারায়ণবাবু, উনি কিন্তু সত্যি তার একটা স্বপ্ন, তার একটা কষ্টের ফল। তো সেই কষ্টের ফল অর্থাৎ কমলা লেবু আপনারা কিন্তু ছিঁড়বেন না। যদি আপনাদের মনে হয় যে নেবেন তাহলে ওনার সাথে কথা বলবেন, উনি যদি মনে করে যে দেবে তাহলে সেটা ওনার ব্যাপার, কিন্তু না বলে ফলটা ছিঁড়বেন না, কারণ প্রচুর মানুষ প্রতিদিন আসছেন, দেখতে ভালো লাগছে। একটা জিনিস গাছে থাকলে যতটা দেখতে ভালো লাগে, তো সেটা আপনারা অবশ্যই মেনটেন করবেন। আর কমলালেবুর কালারগুলো দেখুন, মানে উষ্ণ অঞ্চলে হয়েছে মানে যেরকম সেরকম সেটা নয়, কিন্তু প্রপার একদম পাহাড়ের যে কমলালেবুর কালারটা ঠিক সেরকম কালার, দেখেছেন? অসাধারণ, অসাধারণ। আর শুধু দুটো চারটে নয় কিন্তু, এক একটা গাছে, এই যে দেখুন, এই একটা গাছ, একটাই গাছ, এই একটা গাছে কি পরিমাণে হয়ে রয়েছে দেখুন। কত লোক এসছে এখানে। এখন সকাল প্রায় সাড়ে এগারোটা। এখানে যেদিকে তাকাবেন সেদিকে কমলা গাছ, দেখুন হাত বাড়ালেই কমলা। কমলা লেবু ছুঁতে হলে গাছে এরকম অসংখ্য কমলা লেবু ফলে থাকতে দেখতে হলে আপনাকে কিন্তু আসতে হবে অশোকনগরের এই কমলা বাগানে। প্রত্যেকটা গাছে, একটা দুটো না, এই একটা গাছ প্রচুর হয়ে রয়েছে। আর সবথেকে ভালো হচ্ছে কালারগুলো, এত মিষ্টি কালার। এই কালারগুলো কিন্তু অরিজিনালি একদম পাহাড়ের মানে যে কমলাগুলো হয় সেরকম কালার, তবে কমলার যে সাইজটা সেটা কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট। ছোট হলেও এরকম একটা ওয়েদারে এরকম মানে ঝেপে যাকে বলে কমলালেবু হওয়া, এটা কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার। আচ্ছা, এখানে কিন্তু আর একটা অন্যরকম প্রজাতির কমলা, এটা হলুদ টাইপের হয়ে রয়েছে।
কোনটা কে কে কি?
প্রথমে যেগুলো দেখালাম সেগুলো কিন্তু একদম লালচে টাইপের, আর এটা দেখুন একটু হলদে টাইপের কমলা। কোথা থেকে এসছেন আপনারা?
রিষড়া থেকে এসছি আমরা।
থেকে। মানে কেমন লাগলো ঘুরে তো দেখলেন?
খুব খুব সুন্দর লাগলো।
আচ্ছা, আপনারা জানলেন কিভাবে এই কমলা লেবুর বাগানের কথা?
এই এতে দেখেছিলাম, ইউটিউবে দেখেছিলাম।
ইউটিউব থেকে দেখেছেন, ভালো লাগলো তো?
হুম, খুব সুন্দর লেগেছে।
দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের এই যে কমলালেবুর বাগান, আপনারা যদি এখানে আসেন আপনাদের কিন্তু কিছু সময়ের জন্য মনে হতে বাধ্য যে আপনি নর্থ বেঙ্গলের কোনো কমলালেবুর বাগানে এসেছেন। প্রত্যেকটা গাছে মানে এত পরিমাণে কমলালেবু হয়ে রয়েছে এবং তার কালার মানে আপনার চোখ এবং মন কিন্তু জুড়িয়ে যাবে।
এর মধ্যে পার হয়ে যাওয়া, আমার আবার ভোটার লিস্টে নাম নেই, আবার দু হাজার
চলুন এবার এই কমলা বাগানের যিনি মালিক নারায়ণবাবু, তার কাছ থেকে এই বাগানের যে বিভিন্ন রকমের ফলের গাছ রয়েছে সেই গাছগুলো সম্পর্কে একটু জেনে নিই।
নমস্কার। তো আমি একটা কৃষি পরিবারের ছেলে, আমার বাবা কৃষক। তো বাবার সাথে যখন আমি চাষ করতাম তখন আমি সরিষা, পাট, ধান এসব চাষ করতাম যখন, তখন আমার ফিডব্যাক দিত না ঠিক। তখন আমি আমার বাবাকে বলেছিলাম যে আমি একটু মুসম্বি লেবু চাষ করলাম, করব। তো সেই মুসম্বি লেবু আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম। সেই সময় বাড়ি ওয়ান মালটা ছিল সেই মুসম্বির নাম। তিন বিঘা জমি যখন আমি রোপণ করেছিলাম, আমার গ্রামের লোক অনেকে অনেক রকম কথা বলেছিল, তা সেখান থেকে আমি প্রচুর ফিডব্যাক পেয়েছিলাম। তারপরে চিন্তা করেছিলাম যে যদি আমার এখানে যদি জৈব মাধ্যমে যদি আমার এখানে মুসম্বি হয় তা কমলা কেন হবে না। তা আমি কিছু চারা বাইরের থেকে, বাইরের দেশ থেকে কিছু এনে আমি টবে লাগিয়েছিলাম। টবে টবে লাগিয়ে দেখলাম যে এও সাকসেস। তারপরেই আমি এই সমতল জমিতে লাগিয়েছি জৈব মাধ্যমে। তো এখন আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণে কমলা আমাদের এখানে হচ্ছে। তার প্রমাণ প্রত্যেকটা লেবু আমাদের এই ক্লাইমেটে মিষ্টতা হচ্ছে।
আপনি কি এই লেবু গাছ মানে লেবুগুলো বাইরে বিক্রি করেন?
হ্যাঁ স্যার, আপনারা যেটা বলছেন ঠিকই করেছে বলছেন প্রশ্নটা। তো আমার এটা চব্বিশ সাল, আমার এই বাগান চব্বিশ সালে ভাইরাল হয়। তার আগে আমি মার্কেটের লেবু তুলতাম, সুপার মার্কেট, আমাদের যে হাবড়া যে সুপার মার্কেট আছে, তো এই মার্কেটের লেবু একবার নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখলাম যে ওরা আমার লেবুর সম্পর্কে কোনো কথাই বলছে না। তো বাইরের থেকে যে লেবু আসছে তখন তারা সেই লেবু নিয়েই ব্যস্ত। যখন আমার যেহেতু জৈব মাধ্যমে চাষ, তখন ওই বাগা যে আমার আড়তের লোক, ওনাকে একটা লেবু খাইয়েছিলাম, তখন বলছে বাবা এই লেবু তুমি নিজে চাষ করেছো? আমি বলছি হ্যাঁ স্যার আসুন আমার বাগানে। তখন ওনাকে আমি লেবু দিতাম। উনি আমাকে বলেছিল যে সব মাল মাল আমি নিয়ে নেব। তো তারপরে আমি ওনাকে লেবু দিতাম। কিন্তু চব্বিশ সালের পর থেকে যখন ভাইরাল হলাম, তখন এইখানকারের লোকই আমার এখান থেকে বাগান থেকে আপাতত নিয়ে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু প্রচুর লোক সমাগম আসছে, এই মুহূর্তে আমি ফলটা বেচতে পারছি না। তো আমি আশা করেছি যে ডিসেম্বরের শেষে আপনি হারভেস্ট করব এক দু তারিখে। সমস্ত চারা আপনারা এখানে পাবেন সুলভ মূল্যে। তো আপনারা আমার ফোন নাম্বার তিরানব্বই বিরাশি তিনশো বিরানব্বই তিনশো বিয়াল্লিশ, এই নাম্বার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনার যাবতীয় চারা আশা করি দেওয়ার চেষ্টা করব।
আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে শুধুমাত্র কিন্তু কমলালেবুর বাগান না, এখানে বিভিন্ন প্রজাতির ফলের গাছ রয়েছে এবং মূলত কিন্তু এটা নার্সারি। আপনারা যদি এখান থেকে বিভিন্ন রকম গাছ, চারা গাছ নিয়ে যেতে চান তাহলে কিন্তু সেটাও পারেন।
দেখুন, যেহেতু এটা আমার মাদার প্ল্যান, এটা হচ্ছে আমার সাড়ে আট বিঘা জমি। এই সাড়ে আট বিঘা জমি বিভিন্ন গাছ দিয়ে মাদার করা আছে। তো আমি এখান থেকে যেহেতু চারা তৈরি করি, সেই চারাটা আপনাদের দ্বারে পৌঁছে দেই, এটা হচ্ছে আমার কর্তব্য এবং আমি সমস্ত সাজেশান দিয়ে থাকি। তো এটা হচ্ছে দেখুন পিঙ্ক কাঁঠাল, ভিতরটা হালকা পিঙ্ক হয়, আপনার সাত আট মাস ইঁচড় থাকে, ইঁচড়টা পাকে না। এ গাছের কাঁঠাল কোনোদিনই পাকবে না। ছাতকি কমলা, ওইটা এক একটা জাতের এক একটা ভ্যারাইটি বলে যাচ্ছে। তো কমলা এরকম বিভিন্ন প্রজাতি, আর একটা বাগান যেখানে আছে সেখানে দেখতে পাবেন এরকম বিগ সাইজের সব কমলা লেবু। বহু দূর দূরান্ত থেকে লোক আসছে, তারা সকলেই বলছে এটা বাতাবি লেবু। না স্যার, এটা বাতাবি লেবু নয়, এটা হচ্ছে ভিয়েতনাম মুসম্বি লেবু। এই ভিয়েতনাম মুসম্বি লেবুর দেখুন, আপনারা সাধারণত কমলা লেবু ছাড়িয়ে খান এক একটা লেবু, আবার একটা লেবু দেখাবো, আপনারা সব শুদ্ধ খাবেন, খোলা শুদ্ধ। এটা হচ্ছে ফল পাকলে খাওয়া যাবে না, এটা কচি অবস্থায় খেতে হবে। এটা পাকলে ফলের রসটা ড্রাই হয়ে যাবে ভিতরে। এটা অল টাইম বারো মাস। দেখুন ওখানে, এখানে, এই দেখুন ফুল আসছে, এটা বারো মাস হয়। আসুন, আপনারা জানেন যে ছোটোবেলায় দেখেছেন কালো জাম গাছ হতো বড় বড় গাছ, তো এক একটা জায়গা নিত প্রায় এক বিঘে এলাকা করে। এখন সেদিন নেই, এখন বিজ্ঞান উন্নত হয়েছে। এটার নাম হচ্ছে কেজি টেন কালো জাম। কেজি টেন কালো জাম, রাবারের মতন পাতা। এটা পনেরোটা এক কেজি হবে, এরম ছোট ছোট গাছে হবে, টবে হবে বা আঙিনায় হবে, চাষে হবে। এই গাছ আপনারা নিয়ে যেতে পারেন, আমার কাছে সব চারা আছে। তো এই পেয়ারাগুলো প্রায় চারশো পাঁচশো করে সাইজের হয়, আপনার এর দানা খুব কম। এটার নাম হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এটা ডাল টানতে হয় না, এটা একটু পিঞ্চিং করে দিলে হয়। এরকম আগাগুলো একটু এরকম ছ পাতা যেই হবে, এরকম আগাটা একটু পিঞ্চিং করে দেবেন, তো আপনার এরকম ফলে একদম তাড়া হয়ে যাবে। কুলটার নাম হচ্ছে মিস ইন্ডিয়া। এই কুলটা হচ্ছে দেখুন যে আপেল কালারের হয়। এটা যেহেতু এখনও ম্যাচুরিটি হয়নি, এটা আরও বিগ সাইজের হবে। এটা খুব টেস্টি। এখানে দাঁড়িয়ে আছে দেখুন, ওটা হচ্ছে ঘট বাতাবি।
পাশে যে ছোট গাছটা রয়েছে এই লেবুটার নাম হচ্ছে আপনার সুইট লেমন। এটা হচ্ছে আপনার সুইট লেমন, খোকলা শুদ্ধ খায়, চোকলা শুদ্ধ খায়। ওটা খুব মিষ্টি স্বাদের, ওটা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়ায়।
এই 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 লেবুটা না দাদা?
হ্যাঁ,
আচ্ছা
কালাপাতি যেটা বলি, ল্যাংচা সবেদা আছে,
আচ্ছা আচ্ছা। বড় বড় সবেদা যেগুলো বিক্রি হয় বাজারে,
ওগুলো তো গবেদা। যেহেতু এটা জৈব মাধ্যমে চাষ, অর্গানিক, বীজ ছাড়া, বিভিন্ন ধরনের কাটিমন, ব্যানেনা, পালমার, চিয়াংমাই, নামডকমাই, এরকম বহু পুষারনিমা, অরুণিকা, অরুণিমা, কস্তুরি, আপনার চিলি ম্যাঙ্গো, মিয়াজাকি, বিভিন্ন ধরনের আম এসব ছোটো ছোটো গাছে ভরে যাবে। বিভিন্ন কালারের, এমনকি একটা আম ফোর কেজি চার কেজি হয় সে আমও আছে। তো যেহেতু এটা জৈব মাধ্যমে চাষ, তো আমি এবছরে জ্যৈষ্ঠী মাসে আম বেচে থাকবো। আপনারা আম এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, হয়তো বাজার ছাড়া পাঁচ টাকা চড়া হবে, যেহেতু জৈব মাধ্যমে চাষ। আমাদের ওয়েদারে ক্লাইমেটে এক একটা ওয়েদারে এক একটা ফল হয়। তা দেখুন এটা শেষ হয়ে যাবে, দেখুন এই ফুল আসছে, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, যে ফুল আসছে দেখুন ছোটো ছোটো হয় মিষ্টি।
মিষ্টি তেঁতুল।
তো এটা দেখুন লাল আতা, দেখুন পাখি খেয়ে চলে গেছে। সবুজ আমলকি খেয়ে থাকেন, এটা কিন্তু আমার লাল আমলকি গাছ। কেউ যদি আজকে বসায় কালকে হবে এই চিন্তা ভাবনা নেবেন না। এটা কম বেশি আট বছর বয়স, আট বছরের মাথায় এবারে প্রথম ফল হয়েছিল আটটা দশটা। তো এবছরে আমি নেয়নি, সামনে বছরে আপনার দেখতে পাবেন।
দেখি একটু সরে তো।
আচ্ছা, আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে কমলাগুলো হয়ে রয়েছে এগুলো কিন্তু মোটামুটি ডিসেম্বরের শেষ পর্যন্ত, মানে ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম সেটা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি মাসের এক দুই তারিখ নাগাদ কিন্তু এই কমলাগুলো আস্তে আস্তে উনি বিক্রি করা শুরু করবে। তো আপনারা যারা এরকম কমলালেবুর বাগানের সৌন্দর্য দেখতে চান অবশ্যই এই ডিসেম্বর মাসে এসে ঘুরে দেখে যান। এখানে লেখা রয়েছে ফল ছিঁড়লে পাঁচশো পাঁচশো টাকা ফাইন। এই যে জায়গাটা, এটা হচ্ছে কমলালেবুর বাগান এবং এর সাথে লাগোয়া আরও বিভিন্ন ফলের গাছ আপনাদের দেখালাম। এবার এর পাশে এনাদের আরেকটা নার্সারি রয়েছে, চলুন সেখানে নিয়ে যাই। এই যে কমলালেবুর বাগানে ঢুকেছিলাম, এখান থেকে বেরিয়ে আসলাম মেন রোড। আর আপনারা যদি এনাদের যে নার্সারি রয়েছে সেখানে যেতে চান তাহলে বেরিয়ে এই বাঁদিকে চলে যাবেন, একটুখানি গেলেই কিন্তু এনাদের নার্সারি পড়বে। একটুখানি হেঁটে আসলে এরকম একটা খেলার মাঠ রয়েছে, আর খেলার মাঠের পাশেই সুধীর নার্সারি, এখানে ফোন নম্বরও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন ছোট্ট করে এই নার্সারিটা একটু দেখিয়ে দিই আপনাদের। মূলত এখান থেকেই যদি আপনারা চারা গাছ কেনেন তাহলে এখান থেকে কিনতে পারেন। বিশাল বড় একটা নার্সারি কিন্তু এখানে।
বিভিন্ন রকম ফুলের গাছ এখানে চারা হিসাবে রয়েছে। আর দেখুন কতটা জায়গা নিয়ে, অনেকটা জায়গা নিয়ে রয়েছে। এগুলো সম্ভবত মৌসুম্বি, যেটা বললো ভিয়েতনামি মৌসুম্বি। এখানে দেখুন কমলার সাইজগুলো দেখুন। ওই বাগানে মানে কমলা লেবুর যে আকারটা অতটা বড় ছিল না, কিন্তু এখানের কমলা লেবুর যে আকারগুলো সেটা দেখুন, যেটা নর্মালি আমরা কিনে খাই সেরকম, তার থেকেও বড় বলা যায়, বিশাল বড় বড়। আর এটা হচ্ছে মৌসুম্বি। আবারও বলছি, অনেকটা জায়গা জুড়ে রয়েছে কিন্তু এই নার্সারিটা। প্রচুর ফলের এখানে কিন্তু চারা রয়েছে। কিছু মানুষ আছেন যারা একটু ক্রিয়েটিভ, একটু অন্যরকমভাবে ভাবতে ভালোবাসেন। তো এরকম নার্সারি কিন্তু অনেক জায়গায় আছে। এই নার্সারির যিনি মালিক তিনি কিন্তু এই নার্সারিটাকে একটু অন্যরকমভাবে ভেবেছেন। কারণ দেখুন, এই যে কমলালেবুর বাগানটা করেছেন উনি, এই জায়গাটা অশোকনগরের এই যে কমলালেবুর বাগান, এই জায়গাটা কিন্তু রীতিমতো এখন মানে একটা ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। শুধুমাত্র তাই না, এটা ওনার নিশ্চিত একটা বিজনেস, যেহেতু নার্সারির ওনার ব্যবসাটা অনেক দিনের রয়েছে। এটার সাথেই পাঞ্চ করে উনি কিন্তু এই মানে ট্যুরিস্ট স্পটের যে ভাবনাটা, এটা কিন্তু উনি করেছেন। এবং তাতে কি হচ্ছে, প্রচুর মানুষ এখানে আসছে, এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখছেন এবং তারা তাদের বাড়িতে চারা গাছ এখান থেকে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। অশোকনগরের এই যে কমলালেবুর বাগান, এখানকার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর ইতিমধ্যে এই কমলালেবুর বাগানকে কিন্তু বলা হচ্ছে কলকাতার কাছে সিটং। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।